কিনতে যাই একটা জিনিস, আর দোকানে যাওয়ার পর এত অপশন দেখে যেটা কিনতে গেছি সেটাই কিনতে ভুলে যাই, অন্যদিকে তাকাতে থাকি। কার কার আমার মতন এরকম অবস্থা হয় বলো তো কমেন্ট সেকশনে। আচ্ছা, যারা প্রথমবার আমাকে দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, আমার হাজব্যান্ড তন্ময়, আমরা আছি দুবাইতে। আজকের ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো আগের মিনি ভ্লগে তোমরা দেখেইছো যে আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম শরবনা ভবন আজকের সকালে। তো দুপুরবেলা লাঞ্চটা আজকে একদম সিম্পল করেছি আমরা, জানো, কিন্তু তাও আমার বেশি খাওয়া হয়ে গেছিলো আজকে দুপুরে। তাই বিকেলবেলা বেরিয়ে আমি শুধু এক কাপ চা খেয়েছি আর তন্ময় খেলো একটা শর্মা। তো যেটা তোমাদেরকে বলছিলাম, জানো, যেদিন আমাদের বাড়িতে মাছ মাংস ডিম যতটা না আমরা তৃপ্তি করে খাই সেই দিন, যেদিন আমাদের বাড়িতে সবজি ভাত হয় বা প্রেশারে একটুখানি আতপ চাল আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে যেদিন খাই, সেদিন আমরা দুজনে অনেক বেশি তৃপ্তি করে খাই। তো সেরকমই একটা দিন ছিল আজকে। বিকেল অবধি আমার পেটটা বেশ ভরেই ছিল, তাই বিকেলের টিফিনটা আমি স্কিপ করলাম। তারপরে সোজা চলে এলাম ডে টু ডে দৈনন্দিন জীবনে যা যা লাগবে সেগুলো কেনার জন্য। বিশ্বাস করবে না, dubai মানেই সবাই ভাবে ঝা চকচকে লাইফ, ব্র্যান্ডেড ক্লোথস, ব্র্যান্ডেড সব কিছু, কিন্তু বিশ্বাস করো কেউ দেখায় আর কেউ দেখায় না। ডে টু ডেই হচ্ছে আমাদের একমাত্র ভরসা, যেখানে পায়ের থেকে নিয়ে মাথার চুল অবধি সব কিছু পাওয়া যায় আন্ডার ওয়ান রুফ। তোমাকে এদিক ওদিক কোথাও যেতে হবে না। আর কোয়ালিটিও সত্যিই ভালো, not bad. তো আমরা এই যে জিনিসগুলো যেগুলো আমাদের ডে টু ডে লাইফে লাগে, আমরা প্রেফার করি সব সময় ডে টু ডেই। তো এখানে এসছি আমরা স্কচ ব্রাইট দেখতে। আমাদের স্কচ ব্রাইটটা শেষ হয়ে গেছে, তো দেখছিলাম এটা কোনটা অফারে আছে বা কোনটা বেশি দিন চলবে নিলে, কীরকম আমাদের অ্যাকচুয়ালি প্রয়োজন। তারপরে ওখান থেকে ডেটল নিলাম আর চলে এলাম তন্ময়ের জন্য স্লিপার্স দেখতে। ওর ঘরে পড়া চটিটা ছিঁড়ে গেছে। আচ্ছা, আজকের ভিডিওরই শেষ পার্টে তোমাদেরকে দেখাবো আমরা কি কি কিনেছি, ঠিক আছে? তো এখানে এসে যথারীতি আবার কালেকশন দেখে একদম মাথা ঘুরে যাচ্ছে। আর হঠাৎ করে জানি না কেন প্রচুর অফার্স চলছে, সব কিছুতে অফার। এই চটিগুলো যেগুলো দেখছিলাম সেগুলো ভীষণ ভালো লাগছিল, আমার পায়ে ফিটও হচ্ছিল আর বেশ ভালো অফারে ছিল। কিন্তু আজকে যেহেতু এগুলো কিনবার কোনো ইন্টেনশনেই আমরা আসিনি, তাই আমি এগুলো কিনলাম না। আননেসেসারি জিনিস কিনে ঘর ভর্তি করার কোনো মানে হয় না, আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি। তাই তন্ময়ের চটি কিনতে এসেছি, তন্ময় চটি কিনবো। আর এবার যে আমরা ইন্ডিয়া গেছিলাম রিসেন্টলি, ইন্ডিয়া থেকেও আমি বেশ কটা চটি নিয়ে এসেছি, তাই এখন আমার চটির প্রয়োজন নেই। তন্ময়কেও সেটা বোঝালাম, আর না হলে তো আমাকে জোর করতে থাকে কেনার জন্য। তো যাই হোক, হয়ে গেল। এবার ডে টু ডেতে কাজ মিটিয়ে যাব আমরা সবজি বাজার করতে, কারণ এবার আমাকেও তো অফিসে, নতুন অফিসে খাবার নিয়ে যেতে হবে লাঞ্চ প্যাক করে। এতদিন তো তন্ময়ের জন্যই খালি ঘর থেকে লাঞ্চ প্যাক করে দিতাম।
আর আমার তো হোটেলেই লাঞ্চ হতো, যে কোনো শিফটই করি না কেন লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট আমি হোটেলেই পেতাম, আর বাকিটা বাড়িতে করতাম। কিন্তু এবার থেকে তো দুজনকেই লাঞ্চ নিয়ে যেতে হবে। তো যাই হোক, এত সুন্দর একটা ইভিনিংয়ের শেষ করলাম আইসক্রিম দিয়ে। চলো বাড়ি যাই, তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। তো আমরা এরকম একটা প্যাক কিনে নিয়েছিলাম, যেরকম তা যেটার মধ্যে এরকম স্কচ ব্রাইট ছিল, প্লাস তারের ওই মাজাগুলো ছিল, প্লাস ওই স্পঞ্জগুলো হয় না, যে ক্লথ স্পঞ্জগুলো কিচেন পরিষ্কার করার, সেগুলো ছিল। তো একটা প্যাকের মধ্যেই এত কিছু আমরা পেয়ে গেছি, which was a very good deal. তারপরে কিনলাম ডেটল, তন্ময়ের জন্য দুটো স্যান্ডেল কিনলাম, সবজি বাজার করে বাড়ি এলাম। এই যে দেখো, এই স্পঞ্জগুলো ভীষণ ভালো কোয়ালিটি কিন্তু। তাহলে আজ আসি, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।